হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। চলে এসেছি আবার একটি নতুন ব্লগে, দেখতে থাকুন কি হয়। আজকে আমাদের বাবুয়ের ছোটদার জন্মদিন। এই ভিডিওগুলো অনেক আগের, কিন্তু সময়ের অভাবে পোস্ট করা হয়নি, তাই এখন আবার নতুন করে এইগুলো সাজিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তখন আমার পরীক্ষা ছিল তো, তাই এইগুলো ভিডিওগুলো এডিটিং করার সময় হয়নি। মানে আমাদের ছোটোবাবুর জন্মদিন ছিল 14ই ফেব্রুয়ারি, বিশাল দিন, ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, আবার জন্মদিন, বুঝতেই পারছেন যখন বড় হবে এমন একটা দিন পাবে সেদিন সুবিধাই হবে। যদিও আমি ওর মামিমণি হয়, আমার ভাগনা, এত কিছু বলা উচিত না, তবুও বলেই ফেললাম আপনাদের সাথে, তোর জন্য শেয়ার করলাম। তো এই যে আমার পুচু, কারোর জন্মদিন মানে ওর জন্মদিন, কেক যার জন্মদিন সে কেক কাটুক না কাটুক, মোটামুটি আমাদের পুচু তো জন্মদিনে কেক কাটবেই। মানে ওর ভারী আনন্দ যে কেক আছে ও কাটবে, মানে ও কাটার কেক খাওয়ার জন্য না, কেক কাটার জন্য ওর খুবই আনন্দ। কেকটা আমিই বানিয়েছিলাম বাড়িতে, বাড়ির বানানো কেক, কারণ আমার যে দিদিভাইরা বা আমার ভাগনারা ওরা ইস্কনের দীক্ষিত, ওরা মানে বা এগলেস হলে কেক মানে খাবে, কিন্তু এগলেস সেদিন পাওয়া যাচ্ছিলো না, ওই জন্য বাড়িতেই বানাতে হয়েছিল। তবে কেকটা খেতে খুব ভালো হয়েছিল, বাটার দিয়ে বানানো হয়েছিল, ওই জন্য কেকটার টেস্ট খুব ভালো হয়েছিল। সবাই বলেছে সেটাই যে কেকটার টেস্ট খুব ভালো হয়েছে। এই যে এটা দিদিভাই কেক খাওয়াচ্ছে আমাদের ছোটো ভাগনাকে, আর সামনে থেকে বড় ভাগনা এসে মাঝে মাঝে ছবি তুলে দিচ্ছে। আর এটা ছোটো ভাগনার স্যার, এনার কাছে পড়ে। আর এটা বন্ধু, বন্ধু মানেই আলাদা হাসি সত্যি, সে যেখানেই হোক, বন্ধু মানে ভাই ভাই। আর এই আমার পুচু চকলেট খাওয়াচ্ছে, কেক পাইনি তো চকলেট খাওয়াচ্ছে। <laughs> বন্ধু, ছোট দাদার বড়দাদার বন্ধু। এই যে বড়দাদা ছোট দাদাকে একবার চুষাচ্ছে, বড়দাদাকে একবার চুষাচ্ছে, আবার নিজেও একবার খাচ্ছে।
বার কর।
আর ছোট দাদার দেখতে ইচ্ছা করছিল কে কি গিফট দিয়েছে, তাই
যেমন আছে ওইটা ওরকম সরস্বতী।
কেক কাটার পর্ব মিটতেই কে গিফট আনপ্যাক করতে শুরু করেছে। একটা সরস্বতী মূর্তি পেয়েছে, একটা কফি মাগ পেয়েছে, আর একটা দাবা পেয়েছিল মনে হয়, হ্যাঁ দাবা পেয়েছে একটা,
কফি খাই না, চা খাও। পিজা পিজা। হ্যাঁ, যাচ্ছি। হুম। হ্যাঁ।
স্যার দিয়েছিলেন দাবাটা। দাবা খেলা আমি যদিও জানি না, তবে ওই দাবা পাওয়ার দৌলতে একটু শিখেছিলাম ওই দিন।
দেখি।
এই যে আপনারা দেখছেন যে বাবা আমার পুটু খুব কাজ করছে, দাদার জন্মদিনে বেলুন ফুলাচ্ছে। আসলে বেলুন ফুলায়নি, সব বেলুনগুলোকে মানে নিজেই মানে লিক করেছে আর কি, ফুটিয়েছে। তো যেই বেলুনগুলো মানে ফুটাতে পারছিল না, টুল এনে তার উপরে এংচিয়ে কাঁচি দিয়ে বেলুনগুলোকে ফাটিয়েছে। যেই ভিডিওটা বোধহয় ভুলবশত ডিলিট হয়ে গেছে, নয়তো আপনাদেরকে দেখাতাম। হ্যাঁ, তারপরে জন্মদিন মানে তো একটু খাওয়া দাওয়া হবেই। এই যে চলে এসেছে বাসন্তী পোলাও, ভাত, ভাজা ভুজি, ডাল, তারপর পোস্ত, আলু পোস্ত, পনির, পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টি, স্যালাড। খাওয়ার পর্ব। আর ওই একটা দিনই তো সুযোগ পাই কাউ খাইয়ে দেওয়ার। এটা মনে হয় কমলভোগ, জেঠিমা খাইয়ে দিচ্ছে। তারপর দাদা দাদা বলছে হ্যাঁ তুই ডায়েটে থাক আমার মতো, আমার থেকে বেশি লম্বা বা মোটা হোস না, তাহলে সবাই আমাকে বলবে যে তুই খা তুই খা, জন্য আলু ভাজা শসা এইসব খেয়েই থাক। আর এই সময় আমার বাবুই পাখি ঘুমিয়ে গিয়েছিল, নাহলে খাওয়া দাওয়ার সময় কিছু খাইয়ে দিত দাদাকে। আর এইটা বাবা, ভাগ্নার বাবা মানে আমার জামাইবাবু, বাসন্তী পোলাও খাইয়ে দিচ্ছে। আজকের বাসন্তী পোলাওটাও খুব দারুণ হয়েছিল, দিদিভাই বানিয়েছিল। এটা আমি পনির পনির আর ভাত খাইয়ে দিচ্ছি। আসলে সকালে সরস্বতী পুজো ছিল, তারপরে আবার এই এত রান্না, এত ব্যস্ততার মধ্যে আমার আর শাড়ি পরে ওঠা হয়নি। হ্যাঁ, আর এরা মানে খাবার খাওয়ার আগে যে ঠাকুরকে প্রসাদ লাগাই, প্রসাদ লাগিয়ে তারপর খাই। টাটা।